আসসালামু আলাইকুম। আমাদের ফরিদপুর জেলার ভিতরে অন্যতম একটি ফসল হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজ হচ্ছে আমাদের এই জেলার প্রধান একটি ফসল। আমাদের জেলায় মোট তিনটা ফসল উৎপাদন হয়। প্রথমে হচ্ছে গিয়া পেঁয়াজ, এরপরেই পাট, তারপরেই ধান। এই তিনটি ফসলের মধ্যে অন্যতম ফসল হচ্ছে আমাদের জেলার এই পেঁয়াজ। প্রতি শীতের সময় আমরা এই পেঁয়াজটি লাগিয়ে থাকি। প্রতি বছরের মতো এবারও আমাদের এই জেলায় পেঁয়াজ লাগানো শুরু হয়ে গিয়েছে। তবে এখনো অনেক অনেক জায়গার পেঁয়াজ লাগানো শুরু হয় নাই। আমাদের এই চকের জমির মধ্যে সবার প্রথম আজকে আমরা দেখতে পারছি এই জমিটাতে পেঁয়াজ লাগানো হচ্ছে। তো এর আশেপাশে প্রত্যেকটা জমি কেবল ধান কাটার পরে চষা হচ্ছে, চষার পরে পানি দেওয়ার পরে তারপরে ওই পানিটা শুকানোর পরে ওই জমিগুলা বা বাকি জমিগুলাতে পেঁয়াজ লাগানো শুরু হবে। তো এই জমিটা যেহেতু আগর, যে কারণে এই জমিটাতে অনেক আগে ভাগেই পানি দেওয়া হয়েছিল। সেই পানিটা শুকানোর পরে এখানে পেঁয়াজ লাগানো হচ্ছে। এখানে মোট 20 জনের মতন লোক রয়েছে। এই 20 জন এই জমিটাতে আজকে পেঁয়াজ লাগাবে বা হালি লাগাবে। আর এই জমিটা আমাদের এলাকার ভিতরে বা আশেপাশে যেই গ্রাম রয়েছে, যেই চক রয়েছে, এই সব চকের আগেই এই জমিটাতে হালি লাগানো শুরু হয়ে গিয়েছে। যার মূল কারণ হচ্ছে এই হালিটা বা এই হালির বীজ বা দানা, এই দানাটা আগর বোনানো হয়েছিল, যে কারণে এই দানাটাও আগর হয়ে গিয়েছে। যে কারণে এখানে আগর হালি লাগাতে পারছে। এই আগর হালি লাগাতে পারলে অনেকটাই লাভবান কৃষক। তো এটি হচ্ছে আমাদের ফরিদপুর জেলার প্রধান একটি ফসল। এই ফসল বা এই পেঁয়াজটি চাষ করে আমাদের এই গ্রামের কৃষকরা বেঁচে রয়েছে। আর এই পেঁয়াজটা আমাদের দেশে অনেকটাই আমদানি করতে হতো বাহিরের দেশ থেকে আগে। তো আগের তুলনায় এখন খুব কমই পেঁয়াজ আমদানি করতে হয়, কেননা আমাদের বাংলাদেশেও এখন খুব ভালো পরিমাণে পেঁয়াজ চাষ করা হচ্ছে। তো এই পেঁয়াজটা বেশিরভাগ ভারত থেকে আমাদের দেশে আমদানি করা হতো। এই পেঁয়াজটা তোলার পরে আমাদের এই জমিগুলাতে পাটের বীজ বুনিয়ে দেওয়া হবে, যেটি রপ্তানিকৃত ফসল। এই পাট বৈদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি, যার মাধ্যমে আমাদের দেশের অর্থনৈতিক কাঠামো বজায় থাকে। আর এই পেঁয়াজটা অনেক পরিমাণে আমদানি করতে হতো আগে, তবে এখন দেশের অনেকটা জায়গায় এই পেঁয়াজ চাষ করা হয়, যার কারণে এখন আর বাহিরের দেশ থেকে তেমন পরিমাণ আমদানি করা দরকার পড়ে না।